বন্ধুগণ, আমার সাউথ ইন্ডাস্ট্রির একটা বিগ বাজেট সিনেমা kalki 2898 AD গত 27শে জুন রিলিজ হয়েছে। আর মুক্তি পাওয়ার প্রথম দিন থেকেই এই সিনেমাটা চারদিকে নাম কামিয়েছে। মুক্তি পাওয়ার প্রথম দিনে এই সিনেমাটা 191 কোটি টাকারও বেশি কামাই করে ফেলেছিল। আর সেই যে কামাই করা শুরু হয়েছে সেটা আজ পর্যন্ত অব্যাহত আছে। আর মুক্তি পাওয়ার 7 দিনের মধ্যে এই মুভিটা সারা দুনিয়ায় 700 কোটি টাকা কামাই করে ফেলেছে। চলো আজকের এই ভিডিওর এই kalki movie সম্পর্কে কিছু ফ্যাক্ট জানে নেই। বন্ধুগণ, এই ভিডিওতে আমরা kalki movie সম্পর্কে আলোচনা করব, কিন্তু ইউটিউবত মুই যতগুলো ভিডিও দেখেছি সব kalki মুভির প্লট সম্পর্কে বা kalki মুভির ফিউচারে কি হবে বা kalki মুভিতে মহাভারতক কেমন করে উপস্থাপন করা হয়েছে ইত্যাদি নিয়ে কথাবার্তা হয়েছে। কিন্তু এই ভিডিওত kalki মুভি সম্পর্কে এমন কিছু তথ্য মুই তুলে ধরিম যেটা মুই সহজে ইউটিউবত খুঁজে পাওয়া নাই, যেটা খুবই ইন্টারেস্টিং এবং অন্যান্য ভিডিওগুলো থেকে আলাদা। kalki 2898 AD মুভিতে অমিতাভ বচ্চনক আমরা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে দেখি। তো বন্ধুগণ, তোমার জানা ভালো যে এই মুভিটায় অমিতাভ বচ্চনের প্রথম তেলুগু মুভি। এর আগে অমিতাভ বচ্চন ছোট ছোট বা ক্যামিও রোল প্লে করেছিল। kalki movie অমিতাভ বচ্চনের ফুল স্কেল তেলুগু মুভি। এই মুভিতে আমরা তিনটা ইন্ডাস্ট্রির চারজন বড় বড় অ্যাক্টরক দেখিতে পারি। হিন্দি ইন্ডাস্ট্রি থেকে অমিতাভ বচ্চন আর দীপিকা পাডুকোন, তেলুগু ইন্ডাস্ট্রি থেকে প্রভাস আর তামিল ইন্ডাস্ট্রি থেকে কমল হাসান। দীপিকা পাদুকোনেরও এই kalki মুভিটা তেলুগু ইন্ডাস্ট্রির ডেবিউ মুভি। যদিও দীপিকা পাদুকোন তার কেরিয়ার শুরু করেছিল সাউথ ইন্ডাস্ট্রি থেকে, কিন্তু তেলুগু ইন্ডাস্ট্রিতে এই kalki মুভিটাই তার ডেবিউ মুভি। এই মুভিতে কমল হাসান আর অমিতাভ বচ্চনক প্রায় 40 বছর পর একসাথে কাজ করিবে। এর আগে 1985 সালে এই দুইজন ফিল্ম স্টারক গ্রেফতার সিনেমাতে দেখা গিয়েছিল। kalki মুভি একসাথে 5টা ল্যাঙ্গুয়েজে সারা দুনিয়ায় রিলিজ হয়েছে। Hindi, Telugu, Malayalam, Kannada, Tamil and English ল্যাঙ্গুয়েজে রিলিজ হয়। এই সিনেমাটার বাজেট কোয়া আছে 600 কোটি টাকা, যা এলাও পর্যন্ত ভারতে তৈরি হওয়া যে কোনো মুভির থেকে সবথেকে হাইয়েস্ট। বন্ধুগণ, kalki মুভির যে নামকরণ আছে, মানে kalki 2898 AD, এই নামটাও অনেকবার চেঞ্জ হয়েছিল। প্রথমে এই নামটা অমিতাভ বচ্চনের ক্যারেক্টার অশ্বত্থামা দেওয়ার কথা ছিল, তারপরে এটা প্রজেক্ট কে হিসাবেও নামকরণের কথা ছিল। আবার কাহ কাহ তো কয় এই মুভিটার নাম প্রভাস 21ও দেওয়ার কথা ছিল, কারণ প্রভাসের এটা 21তম সিনেমা। কিন্তু ফাইনালি শুটিং শেষ হতে হতে এই মুভিটার টাইটেল kalki 2898 AD fix করা হয়। বন্ধুগণ, যেহেতু kalki একটা ফিউচারিস্টিক মুভি, সেই জন্য এইটাতে ব্যবহৃত হওয়া গাড়িটাও ফিউচারিস্টিক হওয়া দরকার। যদিও কম্পিউটার জেনারেটেড ইমেজারি মানে CGI দিয়েও ওই গাড়িটা বানানো গেল হয়, কিন্তু ডাইরেক্টর নাগ অশ্বিন একটা রিয়েল গাড়ি ওইটার জন্য চান্দায়। আর সেই জন্য নাগ অশ্বিন মহিন্দ্রা গ্রুপের চেয়ারম্যান আনন্দ মহিন্দ্রার সঙ্গে কথাবার্তা শুরু করে। আর অনেক গবেষণার পর kalki মুভির প্রভাসের ওই 3 চাকার গাড়িটার আইডিয়া তৈরি হয়। আর যেই গাড়িটা বানাইতে প্রায় 4 কোটি টাকা খরচ হয়। প্রথমে এই সিনেমাটার সিনেমাটোগ্রাফার হিসেবে আমেরিকান সিনেমাটোগ্রাফার দানি সানচেজ লোপেজক নেওয়া হয়, কিন্তু কিছু কারণবশত উহাক পরিবর্তন করিয়া সার্বিয়ার সিনেমাটোগ্রাফার ডরজিক স্টোলকোভিকক নেওয়া হয়। এই kalki 2898 AD মুভিটা প্রজেক্ট কে নাম হিসাবে 2022 সালে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড-19-এর কারণে শুটিংয়ে দেরি হয়। উইকিপিডিয়ার মতে এই kalki সিনেমাটার জন্যে প্রভাস আর কমল হাসান প্রায় 100 কোটি টাকা করেই চার্জ নেয়, আর অমিতাভ বচ্চন 35 থেকে 40 কোটি টাকা চার্জ নেয়। আর এই সিনেমাটার 90% শুটিং হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে করা হয়। বন্ধুগণ, kalki মুভির ভিএফএক্স আপাতত ভারতে রিলিজ হওয়া যে কোনো ভিএফএক্সের থেকে অনেক বেশি উন্নত। এই সিনেমাতে টোটাল 700 ভিএফএক্স শট ছিল, আর ভিএফএক্সের দায়িত্বে ছিল মেনলি দুইটা স্টুডিও, এক প্রাইম ফোকাস ডিএনইজি are the Embassy Visual Effects. Prime Focus DNEG লন্ডনের একটা নামকরা ভিএফএক্স কোম্পানি, যা Blade Runner 2049, Dune, Interstellar, Oppenheimer ইত্যাদি সিনেমাতে ভিএফএক্সের কাম সামলাইছিল আর নিজের কাজের জন্য প্রায় 6 বার অস্কার পুরস্কার পাইছিল। Are the embassy visual effects কানাডার ভ্যানকুভারের একটা সংস্থা। ওমরা মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স মানে এমসিইউ এর সিনেমা আয়রন ম্যানের সিরিজে ভিএফএক্স এর কাম সামলাইছিল। কোয়া হয় এই সিনেমার ফিউচারে আরো দুটা সিনেমা রিলিজ হবে। আর এই সিনেমাটা রিলিজ হওয়ার আগত অ্যামাজন প্রাইমে ভুজ্জি অ্যান্ড ভৈরবা নামে একটা অ্যানিমেটেড প্রিকুয়াল সিরিজ রিলিজ করা হয়েছিল, যেটাতে ভুজ্জি আর ভৈরবার গভীর সম্পর্কের কথা দেখানো হয়েছিল। বন্ধুগণ, এই সিনেমাটাতে হিন্দি ভার্সনে প্রভাসের গলার ডাব করেছে প্রভাস নিজে। বন্ধুগণ, এইরকম আলাদা রকম ইনফরমেশনগুলা তোমার কেমন লাগলে মোক কমেন্ট করিয়া প্লিজ জানাবেন। আর এই সিনেমাটা দেখে থাকিলে তোমাকে এই সিনেমাটা কেমন লেগেছে ওইটাও মোক জানাবেন। তো ভিডিওটা ভাল লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও।